আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই বোন, সম্মানিত প্রিয় অভিভাবক, অর্থাৎ যারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান, মাদ্রাসার নুরানি ইবতেদায়ী যে শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই ক্লাসগুলোতে যে আরবিগুলো পড়ানো হয়, অনেকেই আমরা আরবিগুলোর জন্য কোনো শিক্ষক না রেখে মাদ্রাসায় যা একটু পড়ানো হয় এ একটু দিয়েই মোটামুটি কোনোভাবে আমরা শেষ করে ফেলি, যার ফলে একটা ছাত্র পঞ্চম শ্রেণী শেষ করার পরেও সে দেখা গেছে আরবির কিছুই পারে না। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ্দুরুসুল আরাবিয়্যাহ এই বইটির উপরে ভিডিও সেশন করব। তো কেউ যদি তার সন্তানকে এই ভিডিওগুলো আপনি নিজে দেখে এইভাবে যদি আপনার সন্তানকে পড়ান, তাহলে আপনাকে আর প্রাইভেট পড়াতে হবে না। তারপরেও যদি আপনারা প্রাইভেট পড়াতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সন্তানদেরকে আপনি অঙ্ক ইংরেজি যেভাবে ছোটবেলা থেকেই শিখান সেভাবে আরবি শিখান না। তো একটা সময় এসে সে মাদ্রাসায় পড়ে ঠিক আছে, কিন্তু সে আরবি পড়তে পারে না। তো এই ধারাবাহিকতায় এই উদ্দেশ্য নিয়ে আমি চিন্তা করলাম যে আমাদের উচিত মাদ্রাসার ছাত্রদেরকে ছোটবেলা থেকেই আমাদের আরবি শেখা উচিত। আর মাদ্রাসা আর মাদ্রাসার যে ছাত্ররা, এদেরকে আমরা এই বইগুলো এভাবে না পড়ানোর কারণে তারা একটা সময়গুলো পারে না। তো যাই হোক, আমরা এখানে আপনাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেব, আর এগুলোর সঠিক দিক নির্দেশনা না থাকার কারণেও দেখা গেছে অনেক সময় অনেকে পড়ে না, কিন্তু ঠিকই অঙ্ক, ইংরেজি, অন্যান্য সাবজেক্ট নিয়ে, বিজ্ঞান নিয়ে আপনার যতটুকু আগ্রহ থাকে, আরবি নিয়ে ততটুকু আগ্রহ আমাদের অনেকের নাই। তো এই আগ্রহটা আমাদের একজন মুসলিম হিসেবে অবশ্যই অবশ্যই থাকা উচিত এবং আবশ্যক বলে আমি মনে করি। তো যারা প্রয়োজন মনে করেন তারা তাদের সন্তানকে এই ভিডিও সেশনগুলোর মাধ্যমে, আপনার সন্তান মোবাইল দেখে অনেক, তো তাকে আপনি চাইলে মোবাইলের মধ্যে এই ভিডিওগুলো দিতে পারেন। তো সবচেয়ে আমি যেটা এফেক্টিভ মনে করব সেটা হচ্ছে যে আমি যদি আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে আপনি যদি আপনার ছেলে বা মেয়েকে, আপনার সন্তানকে বাসায় যদি এটা পড়ান, তাহলে সে ইনশাআল্লাহ এটা ভালো করবে। চলুন তাহলে অনেক কথা না বাড়িয়ে আমরা বইয়ের মধ্যে থেকেই শুরু করব। আজকে আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ পড়ব। তো আমরা একদম শুরু থেকে বইয়ের নামটা থেকেই শুরু করি যে আদ-দুরুসুল আরাবিয়্যাহ, অর্থাৎ আরবি পাঠসমূহ, মানে আরবিতে আমরা কি শিখবো না শিখবো এই বিষয়গুলো এই বইতে আলোচনা করা হয়েছে যে ইবতেদায়ী প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর থেকেই। তো চলুন প্রথম শ্রেণীর যে আহ সূচিপত্র, সেখানে অনেকগুলো বিষয় আছে যে আল মুহতাওয়ায়াত সূচিপত্র, যে কি আছে আল ফাসলুদ দিরাসি আল আউয়াল, যে আদ-দারস আদ-দারসুল আউয়াল, আদ-দারস আদ-দুরুস মানে হচ্ছে পাঠসমূহ, আল মাওদুআত মানে বিষয়, আস-সফহা মানে হচ্ছে যে পৃষ্ঠা, এই যে আস-সফহা মানে পৃষ্ঠা। আমরা আজকে বলবো যে আদ-দুরুসুল আউয়াল প্রথম পাঠ, প্রথমে কি আছে আলিফ এবং আলিফ, হামজা এবং আলিফ, এই দুইটা আছে। আর দুরুসুস সানি এখানে আছে হচ্ছে বা তা সা, এই বিষয়গুলো আমরা এখন পড়ব বিস্তারিত। চলুন আমরা তাহলে শুরু করি আল ফাসলুদ দিরাসি আল আউয়াল এখান থেকেই। আল ফাসলুদ দিরাসি আল আউয়াল মানে হচ্ছে যে যদি আমরা এটাকে একদম সংক্ষেপে বলি তাহলে বলা যায় প্রথম সেমিস্টার, অর্থাৎ আমাদের এই বইটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে প্রথম ভাগের যে পাঠসমূহ সেটা, এটার আরো অনেক অর্থ রয়েছে, তবে আমরা এটাতে ইয়ে করব না, কারণ যেহেতু ছোট বাচ্চা সে এখন এগুলো বুঝবে না। তো যাই হোক, আমরা একদম পড়ার মূল থেকে শুরু করি যে আদ-দারসুল আউয়াল, এটার মানে হচ্ছে প্রথম পাঠ, মানে এই পাঠে আমরা কি কি পড়ব। প্রথমে এখানে আছে হচ্ছে একটা আলিফ। এই যে আলিফটা কিরকম হয়, লম্বাতে এইভাবে একটা টান দিলে আলিফ হয়। আপনি আপনার সন্তানকে এইভাবেই শিখাবেন। এই যে লম্বাতে একটা উপর থেকে নিচের দিকে টান দিলে কি হয়ে যায়, আলিফ হয়ে যায়। আবার আলিফের আলিফ দিলাম, আলিফের উপরে যদি এইভাবে একটা হামজা দেই, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে হামজা। সে তো জানবে না এটার নাম কি। তা আপনি তাকে শিখাবেন যে আলিফ এর উপরে হামজা দিলে কি হয়, একটি আলিফ হয়। আর এটাকে বলা হয় হামজা, এটাকে কি বলা হয়, হামজা বলা হয়। তাহলে আমরা এখানে পড়ি যে এখানে কি লেখা আছে, আনজুরু আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও পড়ি। মানে আমরা এই শব্দগুলা, এই প্রথমে অক্ষরগুলা এবং তারপরে এর সাথে শব্দগুলা দেখব, শুনবো, আর আমি যে বলি আপনি শুনবেন। আর এখানে যেভাবে আছে, আপনি যদি স্টুডেন্ট হন, আপনার যদি সন্তান হয়, তাহলে সে তাকে বলছি যে তুমি এটা দেখবা এবং শুনবা, আমি কি বলি এভাবে তুমি বলবা এবং আমার সাথে দেখবা। তা আমি বলি শোনো, এটার নাম হচ্ছে আলিফ, বলো আমার সাথে আলিফ। আলিফ, আলিফতে কি হয়, আলিফতে আল্লাহ, আল্লাহ, আলিফতে আল্লাহ। আলিফতে আরো কি হয়, আরো আলিফতে হয় আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এরপরে আলিফের উপরে যদি আমরা একটা হামজা দেই তাহলে এটাকে হামজাই বলা হয়। এটাকে কি বলা হয় বলো? হামজা। হামজাতে উম্মুন মানে মা, হামজাতে উম্মুন মানে মা, হামজাতে উম্মুন মানে মা। এই যে আমি যেভাবে বলছি তুমি ওইভাবে বলবা। আলিফতে আল্লাহ, আলিফতে আল্লাহ, আলিফতে আলিফ লাম মিম, হামজাতে উম্মুন, উম্মুন। এবার আসো আমরা এখানে চলে আসি যে এখানে লেখা আছে আকতুবু মানে আমি লিখি, মানে তুমি লিখবা। কি লিখবা দেখো এখানে কিভাবে আছে। আমরা অনেকে বাচ্চাদেরকে বই আঁকতে দেই না, এটা একটা ভুল ধারণা। এই বইতেই আপনি তাকে লেখাইবেন, তাকে এখানে লিখতে দিবেন যেভাবে আছে সেভাবেই, তাহলে সে এখান থেকে সে শিখতে পারবে। তো এখানে দেখেন একটা পেন্সিল দিয়ে উপর থেকে এই যে নিচ দিকে টান দিলে একটা আলিফ হয়। তো তাকে প্রথমে এভাবে ধরাবেন, উপর থেকে নিচ দিকে সে টান দিবে, বলবেন কি আলিফ। উপর থেকে নিচ দিকে টান দিলে কি হয় আলিফ, উপর থেকে নিচ দিকে টান দিলে কি হয় আলিফ, এইভাবে শেষ পর্যন্ত। এরপর আবার উপর থেকে নিচ দিকে টান দিয়ে উপরে একটা হামজা দিব, এটার নাম হামজা। উপর থেকে নিচ দিকে টান দিব, উপরে একটা এই যে দুইয়ের মতো দিব, এটাকে কি বলা হয় হামজা। এভাবে সবগুলো তাকে লিখতে হবে, তুমি এভাবে সবগুলো এখানে লিখবা। এটা হচ্ছে, এটাই ছিল প্রথম পাঠ, তেমন বেশি কিছু না, খুব অল্প থেকে, কারণ একটা ছোট বাচ্চা প্রথম শ্রেণীতে সে পড়ে, সে এটা শিখতে তার অনেক সময় লাগবে। তো এই জন্য আমি বলছি যদি আপনি গার্ডিয়ান হয়ে থাকেন, আপনি দেখে আপনি যদি এভাবে তাকে পড়ান তাহলে সে অনেক ভালো করতে পারবে ইনশাআল্লাহ। তারপরে আদ-দারসুস সানি, দ্বিতীয় পাঠ কি আছে, বা তা সা। বাটা কিরকম দেখো, এইভাবে করে এইভাবে টান দিয়া এইভাবে যদি একটা নক্তা হয় তাহলে সেটার নাম কি হয় বা, সেটার নাম কি বা। তাহলে এইভাবে করে এইভাবে টান দিয়া নিচে একটা নক্তা হলে কি হয় বা, বা, বা। উপরে দুইটা নক্তা দিলে কি হয় এই যে তা, তা। উপরে তিনটা নক্তা দিলে সবকিছু সেম, মানে এইভাবে করে এইভাবে আসবে, শুধু নক্তাগুলো এই যে এই বিন্দুগুলো চেঞ্জ হবে, এই ফোঁটাগুলো চেঞ্জ হবে। এগুলো যদি নিচে একটা হয় তাহলে এটা হচ্ছে বা, উপরে দুইটা হলে তা, উপরে তিনটা হলে সা। সাটা নরম করে বলবা সা, সা। এইভাবে করে এগুলো অনেকবার করে পড়ে মুখস্থ করতে হবে। এরপরে নিচে যে বিষয়টা আছে এটা আমরা আগের মতো আনজুরু আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও পড়ি, মানে এখানে যেগুলো আছে এগুলো আমরা দেখবো, শুনবো, পড়বো। তো আমার সাথে পড়া শুরু করো যে বা, আমরা এটার নাম কি বলছি উপরে? বা। অর্থাৎ এইভাবে করে টান দিয়ে নিচে একটা শূন্য হলে, একটা বিন্দু হলে, ফোঁটা হলে, নক্তা হলে এটার নাম কি? বা। এটার নাম বা। তাহলে বাতে কি? বাতে বাবুন, বাবুন মানে দরজা। বাতে বাবুন, বাবুন, বাতে বাবুন, বাবুন দরজা। এভাবে করে অনেকবার করে পড়বা। হ্যাঁ, আপনি যদি গার্ডিয়ান হন এভাবে তাকে অনেকবার পড়াবেন। বাতে বাবুন, বাবুন মানে দরজা, বাবুন দরজা। তা, তাতে তাজুন, এই যে এটা হচ্ছে তা, তা, তাতে তাজুন, তাতে তাজুন, তাজুন মানে মুকুট, তাজুন মুকুট, তাজুন মুকুট। এরপরে সা, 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 সাতে সামারুন, সাতে সামারুন, সামারুন ফল, সাতে সামারুন, সামারুন ফল, সাতে সামারুন, সামারুন ফল। এভাবে করে আপনি এগুলো অনেকবার পড়াবেন, অথবা তুমি যদি স্টুডেন্ট হও তাও তুমি এগুলো অনেকবার পড়বা। আচ্ছা, আমি স্টুডেন্টকে সম্বোধন করেই বলি, তো আপনি যদি গার্ডিয়ান হন তাহলে আপনি শুনতে শুনতে এগুলো বুঝে যাবেন যে আমি কি বোঝাচ্ছি। এরপরে এখানে আছে যে আকতুবু মানে আমি লিখি, মানে তুমি স্টুডেন্ট, তুমি এগুলো লিখবা। তো লিখার জন্য আমরা কি বলছি যে বইতেই প্রথমে পেন্সিল দিয়ে লিখবা, এরপরে পরবর্তীতে যখন এগুলা লিখা মোটামুটি হাত চালু হয়ে যাবে তখন একটা খাতা, সিলেট এগুলোর মধ্যে লিখবা। তো দেখো এই যে এইভাবে প্রথমে আস্তে করে এটার উপর এইভাবে এইভাবে আনবা, এরপরে এখানে একটা নক্তা দিবা, তাহলে এটা কি বা এভাবে আবার দ্বিতীয়টা বা আবার সব দাগ সেম, শুধু উপরে দুইটা নক্তা দিবা তা, আবার সব সেম এভাবে টান দিয়া এখানে তিনটা নক্তা দিলে সা। এইভাবে যতবার লিখবা ততবার পড়তে হবে। এইভাবে করে এই বিষয়টা শেষ করবা লিখে। এরপরে আবার এখানে লিখে আসছে যে এই আলিফটা এইভাবে উপর থেকে নিচে টান দিয়া এখানে উপরে হাত, একটার উপরে একটা কি হাত ঘোরাবা, পরের পরবর্তীতে এখানে ডাইরেক্ট লিখবা যে আলিফ আলিফ, ঠিক সেম পরেরটাও এইভাবে এখানে এই যে যেভাবে লেখা আছে প্রথমে এইভাবে টান দিবা, উপরে একটা ছোট্ট হামজা দিবা, দিয়ে এইভাবে এখানে পুরাটার মধ্যে হাত ঘুরাবা, এরপর এখানে এইভাবে লিখবা হামজা হামজা হামজা, এইভাবে। এটা একটু বড় হয়ে গিয়েছে, আশা করি বুঝতে পারছো। আহ তারপরে দেখো যেগুলো আছে ঠিক সেম উপরে আমরা যেভাবে লিখছি এভাবে এটার নাম কি বা, এখানে খালি জায়গা, এখানে এইভাবে করে এগুলা পূরণ করবে সবগুলা, এগুলা সবগুলোর উপরে কি হাত ঘোরাবা, এইভাবে করে তাও এইভাবে করে লেখা হবে। এই যে এভাবে টান দিয়ে এখানে দুইটা নক্তা, এভাবে টান দিয়ে দুইটা নক্তা হলে কি হয় তা।
তো এর মাধ্যমে পড়াও, লেখাও, উচ্চারণ সব কিছু শেখা হচ্ছে। এই যে এখানে উপরে টান দিয়ে এখানে তিনটা নক্তা সা, এখানে আবার লিখতে হবে তিনটা নক্তা সা। তো এই ছিল প্রথম অধ্যায় এবং দ্বিতীয়, অর্থাৎ প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ। তো এই দুই পাঠ আপনারা যদি আপনাদের সন্তানকে নিজেরাও পড়াতে পারবেন, আর সন্তান যদি একটু বুঝের হয় তাহলে সেও দেখে দেখে এইভাবে পড়তে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা যেন সকল সন্তানদেরকে দ্বীনের জন্য, কোরআন হাদিসের জন্য কবুল করে, যেন বড় হয়ে আলেম হওয়ার জন্য কবুল করেন। আমিন।